সেটা হচ্ছে Tuni যে অভিযোগগুলি করেছে তারেকের বিরুদ্ধে, যে তারেক অন্য অন্য নারীদের সাথে আসক্ত এবং মোবাইলে জুয়ায় আসক্ত এবং সে এর আগে এক এক সময় এক এক বক্তব্য দিয়েছে Tuni. কোথাও বলেছে যে চায়না মেয়ের সাথে তার বিয়ের আগে তারেকের তারেকের নাকি সংসার ছিল, এরপর সে একাধিক নারীর সাথে সে সম্পর্ক করেছে।
সংসার ছিল, একটা ছেলে বাবু আছে।
বা
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধা আখি। আর বরাবরের মতোই আমার সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন দৈনিক নতুন সময়ের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ হায়দার সাহেব। আজকে আমরা তার থেকে জানবো আসলে সম্প্রতি একটি সংবাদ খুবই ভাইরাল হয়েছে, আমাদের সবার আবেগে নাড়া দিয়েছে সেই ঘটনাটি। সেটা হচ্ছে যে স্ত্রীর Kidney নেয়ার পরে স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। সত্যি কি আসলে তাই? সত্যি কি স্ত্রীর Kidney নেয়ার পরে স্বামী পরকীয়ায় জড়িত হয়েছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো ঘটনা? আমরা আজকে জানবো জনাব মারুফ হায়দার থেকে যে আসলে এই ঘটনার পেছনে আসলে মূল কি ঘটনাটা রয়েছে। জি মারুফ হায়দার সাহেব।
জি ধন্যবাদ আখি আপনাকে, আমরা আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সম্প্রতি যে একটা ঘটনা ঘটে যাচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলে দেখতে পাচ্ছি স্ত্রী থেকে স্বামী Kidney গ্রহণ করার পর স্ত্রীকে প্রতারণা করেছে বা স্ত্রীর সাথে সে প্রতারণা করেছে, এরকম একটি কথা চাউল হয়েছে সারা বাংলাদেশে। সবাই খুব মজা পাচ্ছিল এবং অনেকে আফসোস করতেছিল যে স্বামীরা এরকম হয় কীরকম, যে একটি মহিলা তার তার হ্যাঁ হ্যাঁ তার শরীরের একটি অঙ্গ যা দিয়ে তার স্বামীকে বাঁচিয়ে তুললো, সে কিভাবে এত বড় প্রতারণা বা বেইমানি করতে পারে।
একটি অঙ্গ প্রতারণা করে
এটা প্রত্যেকটা চ্যানেলে আমরা দেখেছি। মানুষ অনেককে মানুষগুলি এটাকে নিয়ে মর্মাহত, হতাশ যে এটা কিভাবে হলো।
বিবেককে নাড়া দিয়ে দিয়েছে, একবারে
জি, আর এই কারণে অনেকে পুরুষদেরকে বেশিরভাগ দায়ী করেছে, অনেকে অনেক রকমের অনেক কথা বলেছে যে সমাজে নারীরাই বেশি স্যাক্রিফাইস করে আর পুরুষরাই এরকম বেশিরভাগ মানে নির্যাফরিতা বা কি বলেন প্রতারণা করে থাকে।
দায়ী করেছে এই ব্যাপারে, প্রতারণা করে থাকে,
হ্যাঁ, এরকম কিছু মনে করতেছিল। কিন্তু বাস্তব হচ্ছে আমরা যখন টোটাল ঘটনাকে ইনভেস্টিগেশন করলাম, আমরা যখন মহিলার কাছ থেকে সাক্ষাৎকার নিলাম, পুরুষের কাছে সাক্ষাৎকার নিলাম, তখন থলের বিড়ালটা বেরিয়ে আসলো।
আচ্ছা,
যেটা হয়েছে আপনারা জানেন, দুই হাজার ছয় সালে Tuni এবং তারেক দম্পতির দম্পতি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তাদের একটি সন্তান হয় বিয়ের দুই বছর পরেই।
দম্পতির আবদ্ধ হয়,
আর ঠিক তখন মানে বিয়ের তৃতীয় বছর থেকেই তারেকের Kidney সমস্যা হতে থাকে। তো Kidney সমস্যা, এটা তার বউয়ের মুখের কথা, টুনির কথা আর কি। তো একটা পর্যায়ে Tuni তারেককে নিয়ে প্রায় দশ বছর বিভিন্ন ধরনের মেডিসিন মেডিসিন খাইয়ে তাকে সুস্থতার দিকে নিয়ে যায়। পরে এক পর্যায়ে হয়তো কিডনিটা আস্তে আস্তে ড্যামেজের দিকে যায়। তখন তারেককে Tuni Kidney দান করে এবং হ্যাঁ হ্যাঁ ভারতের ভেলুরে এই Kidney স্থাপন করা হয় এবং সেই সুবাদে Tuni এবং আপনার তারেক এরা কিন্তু দীর্ঘদিন ইন্ডিয়া যাতায়াত করেছে চিকিৎসার সুবাদে।
স্থাপনের জন্য ভারতে নিয়ে যায় না তারেক চিকিৎসা সুবাদ,
তো এখন এখন তারেক তো টুনির ভাষ্য অনুযায়ী যে তারেক একদম গরিব, তার কিচ্ছু নাই, হ্যাঁ তার কোনো কিছু নেই, সব টুনিরই দেওয়া, টুনির আত্মীয় স্বজন, টুনির আত্মীয় স্বজন সব ইয়ে করেছে, বেয়ারটা বেয়ার করেছে, হ্যাঁ বেয়ার করেছে।
জি, মানে টুনিকে সাপোর্ট করেছে,
এবং তারেকের আত্মীয় স্বজন নাকি তারেককে একদম কোনো রকম হেল্প করেনি, সহযোগিতা করেনি এবং তাকে ডিনাই করেছে, এটা তার বক্তব্য।
সহযোগিতা করেনি,
আর টুনির আত্মীয় স্বজন টুনিকে অনেক রকমের হেল্প করেছে, টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং বুদ্ধি দিয়ে, এটা টুনির বক্তব্য। তো আমরা এই বক্তব্যের মাঝে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে তাহলে Tuni একটি Kidney দিয়ে তারেকের মন জয় করতে পারেনি, তাহলে তারেক নাকি অন্যত্রে
অন্য নারীতে আসক্ত হয়ে গেছে।
অন্যত্রে সে পরকীয়া করতেছে, তাহলে টুনির থেকে তা অন্য কেউ হয়তো আরো বড় কিছু দিয়েছে তারেককে। আমরা এটা সাধারণ মানুষ কিন্তু সহজ ভাষায় এটাই বুঝতে পারি।
হ্যাঁ, মানে টুনির অভিযোগ তো এরকমটা ছিল যে ওকে বাসা থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ সেটাই না। এখন আমরা যারা সাধারণ জনগণ দেখি তারা হয়তো মনে করতে পারি যে তারেক হয়তো টুনির কাছ থেকে Kidney পেয়েছে আর অন্য যে মেয়ের প্রতি আসক্ত হয়েছে তার কাছ থেকে হয়তো আরো Kidney থেকে বড় কিছু পেয়েছে, কিন্তু আসলে মূলত সম্পূর্ণ ঘটনাটাই হচ্ছে টুনির নাকে কান্নাকাটি করা অভিনয় অভিনীত একটি নাটক, হ্যাঁ অভিনীত একটি নাটক।
সব সাজানো ঘটনা,
সেটা হচ্ছে Tuni যে অভিযোগগুলি করেছে তারেকের বিরুদ্ধে যে তারেক অন্য অন্য নারীদের সাথে আসক্ত এবং মোবাইলে জুয়ায় আসক্ত এবং সে এর আগে এক এক সময় এক এক বক্তব্য দিয়েছে Tuni. কোথাও বলেছে যে চায়না মেয়ের সাথে তার বিয়ের আগে তারেকের তারেকের নাকি সংসার ছিল, এরপর সে একাধিক নারীর সাথে সে সম্পর্ক করেছে বা প্রেমে লিপ্ত হয়েছে, এটা টুনির বক্তব্য।
সংসার ছিল, একটা ছেলে বাবু আছে। আচ্ছা, তাহলে আসলে সঠিকটা কি?
কিন্তু সেটা আমরা আসলে কিন্তু আমরা টুনির বক্তব্য শুনে টুনির যেই ভঙ্গি, যে অভিনয়টা ছিল সেই অভিনয়তে আমরা কিন্তু আসলে বিশ্বাসই করে ফেলেছিলাম যে Tuni সেটাই, যে Tuni আসলে Kidney দিল আর এত কিছু দেওয়ার পরও সে তাকে টুনিকে নাকি তারেক প্রতিদিন মারধর করে, লাথি দেওয়ার খুব, তারেকের পা নাকি খুব ভালো চলে চলে আর কি, সেটা টুনির বক্তব্য।
হ্যাঁ, আমরা সবাই তো আবেগপ্রবণ হয়ে গেছিলাম জিনিসটা নিয়ে।
এবং এত কিছুর পরেও তারেককে Tuni জেল খাটালো দীর্ঘ এক মাস।
এক মাস জেল খাটালো। তাহলে আমার প্রশ্ন, তুমি যখন তাকে এত কিছু দিলা, তুমি তোমার শরীরের একটি অঙ্গ তাকে দান করলা, তুমি তাকে এত ভালোবাসো, তাহলে তুমি তাকে জেল খাটালা কেন? তোমার তোমার সন্তান তো তার সন্তান তো তোমার গর্ভে তো তার সন্তান, আর তাকে নিয়ে তো তুমি তোমাদের সংসার, তাহলে তুমি জেল খাটালা কেন? তখন আমাদের মনে একটা কাজ করলো বা আমাদের মনে একটু কৌতূহল জাগলো যে এটা কেন, জেল যখন খাটিয়েছে তাহলে শুনি, বাস্তবতাটা শুনি।
সন্দেহ কাজ,
বাস্তবতা শোনার পর আমরা যখন এই প্রশ্নগুলি তারেককে ছুড়ে দিলাম, তখন তারেক বলল, দেখুন আমার ফেস, আমার বয়স দেখেন, আমাকে দৈনন্দিন কিডনির সাথে এখনো লড়াই করে বেঁচে থাকতে হচ্ছে, আমাকে হাই পাওয়ারের দামি দামি ওষুধ খেতে হচ্ছে, আর এই ওষুধগুলি আমি দীর্ঘদিন যাবৎ খেয়ে আসছি, আমার অনেক সমস্যা রয়েছে। আমি যেহেতু আমি একজন Kidney রোগী, Kidney রোগী সম্বন্ধে আপনারা আশপাশে সবাইকে জিজ্ঞাসা করুন যে Kidney রোগীরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে না, তারা
শারীরিকভাবে অনেক বাধ্যবাধকতা চলে আসে,
সেটাই, তারা ওই মূলত প্রেশারের ওষুধ খায় হাই পাওয়ারের, এবং তারা আপনার হাই পাওয়ারের দামি দামি বড় বড় ওষুধগুলি খায়। সেই ওষুধগুলি খাওয়ার কারণে তারা কিন্তু তাদের শরীরটা দুর্বল হয়ে থাকে। তো এখন সে বলে যে আমি তো দেখুন কাবু। তারেক বলেন যে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ Kidney রোগে আক্রান্ত এবং আমার বিভিন্ন হাই পাওয়ার ওষুধ খেতে হয়, তাই তো আমার শারীরিক অক্ষমতা আমার রয়েছে, যার কারণে। আর আপনারা জানেন Tuni দীর্ঘদিন সে বিউটি পার্লারের কাজ করেছে, আর বিউটি পার্লারে যারা কাজ করে তাদের অবশ্যই কিন্তু একটু ধর্মভীরু হয় না, তারা কিন্তু একটু অ্যাডভান্স থাকে। তারা অন্যান্য মেয়েদেরকে যেভাবে শ্বাস সাজুগুজু করায় বা তারা কিন্তু অ্যাডভান্স থাকে, তারা কিন্তু আসলে অনেকটা একটু উচ্ছৃঙ্খল চলাফেরা, উচ্ছৃঙ্খল হ্যাঁ উচ্ছৃঙ্খল চলাফেরা বা তারা একটু মানে কাউকে টেক কেয়ার করে না, এই কোয়ালিটি হয়ে থাকে আর কি।
চঞ্চল প্রকৃতির,
আর যারা বিশেষ করে বিউটি পার্লার থাকে তারা কিন্তু আসলে স্বামীদেরকে ওইভাবে মূল্যায়ন করে না। তো যাই হোক, Tuni র ব্যাপারটা তখন সে আমাদেরকে বলে যে দেখুন Tuni কিন্তু আমার এই শারীরিক অক্ষমতার কারণে সে তিন তিনটি প্রেম করে, তিন তিনটি প্রেম করে, যে প্রেমগুলি সে পরকীয়া লিপ্ত হয়। সে আমার ভাড়াটিয়া, আমার ভাড়াটিয়ার সাথে সে দীর্ঘদিন প্রেম করতে থাকে এবং তার সাথে,
মানে নিজের মানে তারেক সাহেবের বাসার ভাড়াটিয়ার সাথে।
হ্যাঁ, তারেক সাহেবের বাসার নিচে যে ভাড়াটিয়া থাকে সেই ভাড়াটিয়ার সাথে সে দীর্ঘদিন যাবৎ পরকীয়া আসক্ত হয় এবং সে শারীরিক সম্পর্ক করে। এবং তাই না শুধু, সে আরও তিন তিনটি পরকীয়া করে থাকে। এবং সে আরও বলে, সে মেনশন করে বলে যে রাজীব নামে এক ছেলের সাথে তার পরকীয়ার ঘটনা সে হাতে নাতে ধরে ধরে ফেলায়। আর এই ধরে ফেলার কারণেই তাদের এই সংঘাতগুলি লেগে থাকে। আসলে মূলত Kidney কথা আগে আসছে ঠিক, কিন্তু আসলে এখানে লড়াই হয়েছে স্বামী স্ত্রী।
পরক্রিয়া ঘটে, মানে নিজের দোষ ঢাকা নিয়ে, নিজের দোষ, জি,
নারী পুরুষ নারী পুরুষের একটি লড়াই আমরা কিন্তু দেখতেছি। নারী পুরুষ, নারী অনেক চতুর এবং ট্যালেন্ট, এই কারণে নারী কান্না রূপে সে সাধারণ পাবলিককে বলে ম্যানেজ করে ফেলেছে।
ম্যানেজ করে ফেলেছে।
কিন্তু এখানে আবার আপনার তারেক, সে কিন্তু এরকম সবার সামনে এইভাবে কান্নাকাটি করে তার ঘরের কথা বলতে পারে না, তাই সে নীরবেই কেঁদেছে এবং সে সবগুলি তার এই যে নারী নারী হইতে তার ওয়াইফ হইতে যেই অপকাজ অপবাদ বা তার যে কার্যক্রমগুলি সে নীরবে সহ্য করেছে, তার আরেক সহ্য করার হিসেব ফলশ্রুতিতে সে তার তাদের সংসারটা আজকে নষ্ট হয়ে গেছে।
মানে মেইনলি যেটা হয়েছে যে মূলত তারেকের পরক্রিয়া ছিল না, মানে Tuni Kidney দান করেছে তার স্বামীকে, এটা সঠিক, বাট নর্মালি Kidney পাওয়ার পরে তারেক শারীরিকভাবে অনেকটা সুস্থ হয়ে গেছে, Tuni নিজে পরক্রিয়া জড়িয়ে তারেকের উপর দোষ চাপিয়ে দিয়েছে,
রাইট রাইট Tuni খুব চালাক প্রকৃতির লোক। সে শুধু তিনটা তো তার হাজবেন্ড বলেছে, আশপাশের লোকজন বলেছে, তার একাধিকবার একাধিকবার তার এই শারীরিক সম্পর্ক করেছে অনেকের সাথে, এবং সে চাহিদা চাহিদা মেটানোর জন্যই কিন্তু সে তিনি এই সংসারে সংসারের যে এই সম্পর্কটা সে নষ্ট করে এবং সে সে শেষ ফিনিশিং এ সে কি করে দেখুন, সে আপনার তারেকের কাছ থেকে বাড়িটা দখল করে নিয়ে নেয়, লিখিতভাবে কৌশলে লিখিয়ে নিয়ে নেয়, এবং তারেকের কোনো কথাই সে কিন্তু
মানতো না।
হ্যাঁ তেলে বেগুনে জ্বলে উঠতো যে কোনো মুহূর্তে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আমরা জেনেছিলাম যে Tuni বলেছিল যে তা সে তার বাবার টাকা এনে তাকে বাড়ি করে দিয়েছে, সে সাপোর্ট দিয়েছে। এখানে তারেকের থেকে বাড়ি কিভাবে লিখে নিল? বাড়িটা কি তারেকের ছিল?
খালি কলসি বাজে বেশি। যদি আপনার এই টুনির এত সম্পদ থাকতো, Tuni যেরকম প্রত্যেকটায় প্রতিটা টেলিভিশনে বা প্রতিটা ইউটিউবে চ্যানেলে বলেছে যে তার বাবার এত আছে, মার এত আছে, বাবা রিটায়ার করেছে, মা রিটায়ার করেছে, সেই রিটায়ার তো টাকাগুলি দিয়ে সে বাড়ি স্থাপনা করেছে, কোথাও বলেছে ব্যাংক লোনে হয়েছে, কোথাও বলেছে যে আমার আত্মীয় স্বজন চাচা খালু মামা তাদের কাছ থেকে নিয়ে আমি তারেককে ট্রিটমেন্ট করিয়েছি। কিন্তু আসলে মূলত এই কথাগুলি সম্পূর্ণ সত্য নয়, কারণ তারেকের আগে থেকেই তারেকের পয়সা ছিল এবং তারেক অসুস্থ, নিজের বাড়ি নিজের জায়গা, তারেক অসুস্থ, সচ্ছলতা ছিল।
নিজের বাড়ি, বাড়ি ছিল, হ্যাঁ, আর্থিক দিক থেকে সচ্ছল ছিল। আচ্ছা,
আর যেহেতু টুনির অনেক গল্প মিথ্যা প্রমাণিত হয়েছে, তার বাবা হচ্ছে একজন অটো চালক। আর Tuni সবসময় তারেকের কথাকে সে প্রাধান্য দিত না, এবং তারেকের কথা, তারেক যদি কোনো রকম টুনিকে একটু উচ্চস্বরে কথা বলতো তাহলে সাথে সাথেই Tuni তেলে জলে জ্বলে উঠতো একদম ভয়ঙ্কর রূপে, তখনই প্রতিবাদ করে তার সাথে খারাপ বিহেভ করতো। আর ওই একই কথা বারবার টানতো, আমি তোমাকে Kidney দিয়েছি। Kidney দিয়ে শুধু তাকে সে জীবিত করেছে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত তাকে টর্চার করতে করতে অনেকটা তাকে মৃত্যুর পথেই তাকে নিয়ে গিয়েছে।
মানসিকভাবে মেরে ফেলেছে, হত্যা করেছে।
আমরা তো সরাসরি তারেকের বক্তব্যগুলি শুনেছি, তারেকের কথাগুলি শুনলে আসলে খুব মানবিক
দৃষ্টিকোণ থেকে অনেক খারাপ লাগবে।
দৃষ্টিকোণ থেকে অনেক খারাপ লাগে, হৃদয় বেদক কথাগুলি তার খুব কষ্টদায়ক। তো আসলে সমাজে এরকম এরকম চালাক এবং ট্যালেন্ট এবং উচ্চবিলাসী এবং আখ্যায়িতা নারীরা অনেক রয়েছে, যারা তাদের অপকর্মগুলি ধরা খেয়ে যায়, তখন তারা স্বামীকে ব্লেম দিয়ে, বিভিন্ন ধরনের ব্লেম দিয়ে এবং সমাজে স্বামীকে হেয়পূর্ণ করে তারা সেকেন্ড কোথাও কিছু করার চিন্তা করে। তবে এই Tuni র যে কার্যক্রমগুলি আমরা দেখেছি, এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, কারণ আমাদের সমাজে এরকম নারীর সংখ্যাই বেশি। ধন্যবাদ আখি আপনাকে।
ধন্যবাদ। আসলে ভালো মন্দ মিলিয়েই মানুষ, আমরা যে কোনো বিষয়ে ইউটিউব ফেসবুকে আসলে আমরা সহজেই সেটাকে আসলে মেনে নিই এবং খুব আবেগপ্রবণ হয়ে যায়। যেমন হয়েছে এই Kidney কাণ্ডে Tuni র ঘটনাটা। আসলে ঘটনাটা যেভাবে প্রচার করেছে সে বিষয়টা কিন্তু সম্পূর্ণই উল্টো। ঘটনাটা ছিল নিজের পরক্রিয়ার দোষ ঢাকতে স্বামীকে দোষারোপ। তো আসলে এ থেকে আমরা শিখলাম যে আসলে আমরা আগে যে কোনো ঘটনার সঠিক তথ্য নিয়ে তারপরে সেটা নিয়ে আবেগী হব, সেটা নিয়ে মানুষকে সাপোর্ট দিব। তো আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ঘটনা ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।